আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন ঘরের ভেতর থাকি তো আমাদের ফোনে ইন্টারনেট ঠিকঠাকভাবে চলে না, আমাদের ফোনে ইন্টারনেট অনেক স্লো কাজ করে। তো এই প্রবলেমের সলিউশন কি সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। কেননা আমিও কিন্তু একটা সময় এই প্রবলেমটি ফেস করছিলাম, তো তখন কিন্তু আমি এই প্রবলেমের একটা সলিউশন বের করেছিলাম। তো সলিউশনটি কি চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর এইবার আপনার নিচের দিকে এখানে সার্চ বাটন দেখতে পাবেন। তো আপনার সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এইবার আপনার ওপরে এখানে সার্চ করবেন রেডিও ইনফো লিখে। তো আপনার রেডিও ইনফো লিখে সার্চ করবেন। সার্চ করার পর এইখানে আপনার একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন four G only Android eleven. এই যে অ্যাপ্লিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ফোর জি লেখা রয়েছে। আপনাদের ফাইভ জি ফোন হলে ফাইভ জি ফোনও কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো এখানে লোগোটি ফোর জি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইউজ করবেন, কেননা এই অ্যাপ্লিকেশানে কিন্তু কোনো অ্যাড আসে না, অ্যাড ফ্রি অ্যাপ্লিকেশান, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। তো দেখুন আমার ফোনে কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করা রয়েছে, তো রেডিও ইনফো। তো অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকমই ইন্টারফেস চলে আসবে। এবার কথা হচ্ছে কি আপনাদের ফোনটি কী ফোন, মানে আপনারা থ্রি জি নেটওয়ার্ক ইউজ করছেন নাকি ফোর জি নেটওয়ার্ক ইউজ করছেন নাকি ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করছেন। তিনটে নেটওয়ার্কের ক্ষেত্রে কিন্তু সেটিংস আলাদা আলাদা, ঠিক আছে। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। তো প্রথমে আমি আপনাদের থ্রি জি সেটিংস দেখাচ্ছি। যদি আপনারা থ্রি জি ফোন ব্যবহার করে থাকেন, অনেকেই আপনারা থ্রি জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনারা কী সেটিংস করবেন। তো এখানে নিচের দিকে আসার পরে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো এখানে দেখতে পাচ্ছেন G S M W C D M A L T select করা রয়েছে। তো আপনার পাশে এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর যদি আপনারা থ্রি জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন তো আপনার সেই ক্ষেত্রে কী করবেন, এখানে ওপর দিকে দেখবেন যে একটা অপশান রয়েছে W C D M A only. তো এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন। এই অপশানটি সিলেক্ট করলে কী হবে, আপনাদের নেটওয়ার্কটি কিন্তু শুধুমাত্র থ্রি জি নেটওয়ার্কের সাথেই কানেক্টেড থাকবে আর আপনাদের ইন্টারনেট স্পিড কিন্তু স্লো হবে না। আপনাদের ঘরের ভেতর যদি একটা নেটওয়ার্ক আসে, মানে কভারেজ যদি অনেক কম থাকে, সেই নেটওয়ার্কটাই কিন্তু আপনাদের ফোন ধরে রাখবে। আমাদের ফোন কি করে থাকে, আমরা ধরুন ঘরে রয়েছি আর আমাদের ঘরে যদি আমাদের ফোর জি, থ্রি জি বা five G network coverage strong না থাকে, তো আমাদের ঘরের ভেতর যেই নেটওয়ার্কটি স্ট্রং রয়েছে, যে নেটওয়ার্কটি স্ট্রং পাচ্ছে, সেই নেটওয়ার্কটি কিন্তু ধরে নেয়। তো আমরা কি করব, আমরা এখান থেকে শুধুমাত্র থ্রি জি নেটওয়ার্কটি সিলেক্ট করব। যদি আপনারা থ্রি জি ফোন ইউজ করে থাকেন বা থ্রি জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা W C D M A only select করবেন। তো এখানে W C D M A only select করবেন, তো শুধুমাত্র আপনাদের ফোনটি থ্রি জি নেটওয়ার্কের সাথেই কানেক্ট হয়ে থাকবে।
আর যদি আপনারা ফোর জি ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে আপনারা সিলেক্ট প্রেফার নেটওয়ার্ক টাইপের নিচে এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন এলটি অনলি। তো আপনারা এখান থেকে এলটি অনলি সিলেক্ট করবেন। এলটি অনলি সিলেক্ট করলে কী হবে, আপনাদের নেটওয়ার্কটি মানে আপনাদের ফোনটি ফোর জি নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে থাকবে, মানে অনলি ফোর জি হয়ে থাকবে। এর প্রুফ আমি আপনাদের দেখাবো লাস্টে, ঠিক আছে। তো এখানে এলটি অনলি সিলেক্ট করে দিলাম। এবার যদি আপনারা ফাইভ জি ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, ফাইভ জি নেটওয়ার্কের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি বেশি হচ্ছে, কেননা ফাইভ জি নেটওয়ার্কের কভারেজ কিন্তু এখনও পুরোপুরিভাবে সব জায়গায় আসেনি। সেই ক্ষেত্রে কী হয়, বারবার কিন্তু ফ্ল্যাকচুয়েট হয় নেটওয়ার্ক, ঠিক আছে। থ্রি জি থেকে ফাইভ জি হয়, ফোর জি থেকে ফাইভ জি হয়, এরকম ফ্ল্যাকচুয়েট হয়, ঠিক আছে। যার ফলে আমাদের ফোনের নেট ইন্টারনেট স্পিডও কমে যায়, আর আমাদের ফোনের যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে, ফ্ল্যাকচুয়েট হওয়ার ফলে। তো আপনার এখান থেকে এলটি অনলি সিলেক্ট করবেন যদি আপনারা ফোর জি ফোন ইউজ করে থাকেন, মানে ফোর জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন। আর যদি আপনারা ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করে থাকেন তো সেক্ষেত্রে আপনার কী করবেন, এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন এন আর অনলি। তো আপনি এন আর অনলি সিলেক্ট করবেন। এন আর অনলি সিলেক্ট করলে কিন্তু আপনাদের ফোনটি শুধুমাত্র ফাইভ জি নেটওয়ার্কের সাথেই কানেক্ট হয়ে থাকবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো আমার এটা ফোর জি ফোন, তো আমি এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করার পর এলটি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এলটি সিলেক্ট করে নিলাম। তো এরপর দেখুন আমি যখন আমার ফোন থেকে সেটিংস ওপেন করব, তো সেটিংস ওপেন করার পর এখান থেকে SIM card and mobile data select করব। সিলেক্ট করার পর এখান থেকে আমার একটা সিম হওয়া রয়েছে সিম ওয়ান, তো আমি সিম ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। যদি আপনার প্রেফারেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন এখান থেকে কিন্তু কোনো অপশানই সিলেক্ট করা নেই, ঠিক আছে। তো যদি আপনারা চান যে অটো করতে, তো আপনারা এখানে এসে কিন্তু ফোর জি, তো আপনার যদি ফাইভ জি ফোন হয়ে থাকে তো এখানে দেখতে পারেন five G, four G, three G, two G, auto, তো আপনারা অটো সিলেক্ট করতে পারেন। তো আমার ফোর জি ফোন দেখে এখানে দেখতে পাচ্ছেন four G, three G, two G auto. তো আমি যদি এটা সিলেক্ট করি তাহলে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে আমার ফোনটি, ঠিক আছে। এখন কিন্তু শুধুমাত্র আমার ফোনটি ফোর জি নেটওয়ার্কের সাথেই কানেক্ট রয়েছে। আর একটা কথা বলে রাখছি, আপনারা যখন এই সেটিংসটা করবেন, সেটিংসটা করার পর যদি আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে সুইচ অন করেন, তখন কিন্তু আবার এখানে এসে এই সেটিংসটা করতে হবে, তখন কিন্তু সেটিংসটা রিসেট হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনাদের ঘরের ভেতর যদি ইন্টারনেটের প্রবলেম ফেস করে থাকেন, নেটওয়ার্ক প্রবলেম ফেস করে থাকেন, তো আপনি কিন্তু এই সেটিংসটি করতে পারেন, তো আপনাদের ইন্টারনেট প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।